নূর কিচেনে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার রসমালাই রেসিপি। এবার আমি ডিমের গন্ধ ছাড়া মাত্র দশ টাকা প্যাকেটের পাউডার দুধ দিয়ে রসমালাই বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দশ টাকার পাউডার দুধের পাঁচটা প্যাকেট। সবগুলো কেটে একটা বড় প্লেটে ঢেলে নিলাম। এবার দিলাম হাফ চা চামচের থেকেও একটু কম বেকিং পাউডার। তারপর দিলাম এক চা চামচ ঘি। সব উপকরণ পাউডার দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ডিম নিয়ে নিলাম। ডিম যদি ফ্রিজে থাকে তবে আগে থেকে আধ ঘন্টা আগে বের করে রেখে দেব। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর ধীরে ধীরে পাউডার দুধের মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। মিশ্রণটা একদম নরম আর মসৃণ হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট রেস্টে রেখে দেব। রেস্ট হয়ে গেলে মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে গোল করে নেব। গোল বা রসমালাইয়ের শেপে তৈরি করব। সবগুলো মিষ্টি এইভাবে বানিয়ে রাখবো। এবার চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিলাম চার চা চামচ চিনি আর অল্প জল দিয়ে। হালকা নাড়াচাড়া করতে থাকলে সুন্দর ক্যারামেল তৈরি হবে। ক্যারামেল তৈরি হয়ে গেলে সাথে সাথে অল্প জল দিয়ে দেব। এবার এর মধ্যে ঢেলে দিলাম পাঁচশো গ্রাম লিকুইড দুধ। দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটতে দেব। এবার দিয়ে দেব দু চামচ চিনি আর তিনটে এলাচ। মাঝারি আঁচে দুধটা চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দুধ ফোটার পর তৈরি করে রাখা মিষ্টিগুলো আলতো করে কড়াইয়ে ছেড়ে দেব। একদম নাড়াচাড়া করা যাবে না, শুধু হাতা দিয়ে হালকা করে কড়াইটা নাড়িয়ে নিতে হবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পনেরো মিনিট জাল দিয়ে রসমালাইগুলো ফুটতে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে।
পনেরো মিনিট পরে গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিন। তাহলেই দেখবেন একদম পারফেক্ট নরম আর মোলায়েম রসমালাই রেডি। এইভাবে বানালে ডিমের একদম কোনো গন্ধ থাকবে না। চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। মজাদার নরম তুলতুলে রসমালাই ঘরেই বানানো গেল খুব সহজে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।